So hey guys, what's up my new blog. আপনারা দেখতে পাচ্ছেন আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে।
তোর ব্লগ মানে?
গাইস, আমরা গলার সেট কিনেছি, আমরা আরবিইউর আইডেন্টি কার্ড কিনেছি,
তোর ব্লগ মানে? এই যে
ভাই বোন,
ও ওয়াও।
হারিয়ে গেছিলাম।
ভাই বোন, দুজন ভাই বোন।
তো এদেরকে পাত্তা না দিয়ে চলো সামনের দিকে যাওয়া যাক। আজকে আমাদের ইউনিভার্সিটিতে অবন মেলা হচ্ছে, তো আজকে অবন মেলার সেকেন্ড দিন, তো আজকে আমরা মেলা
আমাদের দুদিন ধরে
ফাইনাল দিন।
ঘুরবো
আজকেই লাস্ট।
গাইস, আমি একটা কানের দুলো কিনেছি, টাকা দিইনি।
আজকে লাস্ট। তো লজ্জা করে না বলতে? ইস, তো ঠিক আছে,
টাকা দিবি কাকুকে বলেছি, কাকু পরে দেবো। আমি না ঢেকে যাচ্ছি, এই এত বড় একটা ছাগলের পাশে দাঁড়িয়ে আমি ঢেকে যাচ্ছি গাইস।
হ্যাঁ ফালতু কথা। তো চলো এখন আমরা অবন মেলার দিকে যাই। তো আমাদের ব্যাগ কোথায় সবার?
আমার ব্যাগ আমার কাছে।
আরে ওইখানে মাঠে মাঠে রেখে এসেছি।
আসল কথা হলো আমরা ব্লগটা শুরু করার জন্য আবার আমরা বাইরে চলে গেছিলাম, এখন আমরা আবার ভেতরে যাচ্ছি। আমাদের ব্যাগ ট্যাগ আমরা জানি না কোথায়।
আমি এই নিয়ে তিনবার বাইরে গেলাম, তুইও তো তাই।
আমি
হ্যাঁ,
তো গামছাতে ঝগড়া করতে হলে এই বাইরে যাওয়া যায় নিয়ে?
ইয়ে
তোর হেডফোন ছুঁড়ে ফেলে দি,
না একদম না, 50।
গাইস, আমি একটা
এটাও একটা আর্ট কিন্তু।
গাইস গাইস গাইস,
যেটা আমি নিজে পারি আমি সেটা নিজেই বানিয়ে নেবো।
এই দাঁড়া দাঁড়াও গাইস করে আটকে যাচ্ছে ওর পেছনে।
আমরা আজকে বাওয়াল মারতে এসেছি।
হ্যাঁ বল।
মানে আমি তো বাওয়াল মারতে এসেছি, কি করতে এসেছি আমি নিজেও জানি না।
সরি,
বাড়ি বসে পড়ার কথা সব
কি কি এইসব বলিস না।
লাগবে।
বলছি। আমারটা কি ঠিক আছে? এটা
হ্যাঁ তোরটা ঠিক আছে, তোর দুজনকে পুরো ভাই বোন লাগছে।
না বাড়িতে এরকম ভাবে যাতে চিনতে পারি তাই ফোন।
চুপ কর। এই দাঁড়া দাঁড়া, আপনাদের যদি কখনো এরকম ধরনের জুয়েলারি বা কিছু কিনতে ইচ্ছা করে, আরবি অর্থাৎ রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির সামনে আমাদের সবার প্রিয় কাকুর কাছ থেকে তোমরা কালেকশনটা নিয়ে নেবে।
তাহলে পুরো গেটের সামনে
সুমিত ক্যামেরা ধরে বসে।
এখানে অনেক অনেক ধরনের কালেকশন আপনারা পাবেন, এখান থেকে নিয়ে নেবেন।
অনেক একদিন।
আমার আপনাদের সাথে পরে আবার দেখা হবে guys.
তো গাইজ আমরা দেখা হবে এখন, আমরা অবন মেলার ভেতরে সবকিছু
Bye bye guys.
গিয়ে অবন মেলায় গিয়ে আপনাদের দেখা হবে।
দেখবো, অবন মেলা কি কি দেখে বাবা। তো tata, bye bye, good night. রবীন্দ্রভারতীর সবকিছু মনোরম পরিবেশ, কিন্তু তার থেকে সবথেকে আমাদের কাছে সবথেকে আকর্ষণীয় হলো এই ঝর্ণাটা। এখানে এলে আমাদের মনটা পুরো ভরে যায়, একবার দেখবার একটা জিনিস। তো এবার আস্তে আস্তে আমরা অবন মেলার দিকে এগিয়ে যাবো।
এবার আমি একটা কথা বলি, তুই এত ডায়লগ কেন ছাড়ছিস ভাই? এত ডায়লগ। ঠিক আছে আমরা
গাইস, এগুলো সব স্ক্রিপ্টেড, আগে থেকে প্ল্যান করে করে এসব বলছে। মানে ও ক্যামেরা ও ক্যামেরা আরো বলবে যে তুই কেন এত ডায়লগ ঝাড়ছিস।
মোটেও না, একটা ব্লগও স্ক্রিপ্টেড হয় না। ও ক্যামেরার সামনে আসবে বলে এরকম করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো
ও আগে থেকে প্ল্যান করে রেখেছে।
এবার আমরা অবন মেলা দেখবার জন্য যাচ্ছি, ঢুকছি এবার।
হ্যাঁ এবার গেটটা দেখা, গেটটা দেখা।
তো এই যে অবন মেলার গেট, খুব অ্যাস্থেটিক গেট, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ ঠিক আছে বল, বল দেখ। আমরা এখন ঘুরে ঘুরে দেখাবো।
আমরা এখন ঘুরে ঘুরে দেখাবো।
চল আমরা একটা দোকান দেবো। হ্যাঁ এমন করে ভান করবি যেন আমরা কিছু কিনছি।
আমরা আমায় ডাকলো।
চলো পাশে যাও। এখানে খুব খুব জিনিসগুলো খুব সুন্দর।
কি রে ক্রিস ক্রস খেলি ও জুয়েলারির মধ্যে ঢুকে গিয়ে দেখাচ্ছি। এর অসুবিধা নেই, অসুবিধা এদিকে চলে এগুলো সব 2025-এর ক্যালেন্ডার।
কিছু বল।
পরে এদিকে দেখ, এদিকে দেখ।
সো গাইজ, এটা হলো আমাদের 3 নম্বর স্টল, যেখানে খুব সুন্দর সুন্দর হোমমেড জিনিসগুলো আছে। ও sorry, handmade, sorry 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 sorry,
Homemade, handmade.
My mistake, my mistake.
mistake by mistake, sorry. এখানে একটা গোজো টি শার্ট ছিল, খুব সুন্দর, বিক্রি হয়ে গেছে।
কিন্তু তোর ইয়েটা দেখি না, তোর সেই ওই যে
আমার সব থেকে না ছিল, আমার সব থেকে ফেভারিট হলো এটা। এটা আর গোজো বলে একটা ছিল, ওটা আরো সুন্দর দেখতে ছিল, ওটা বিক্রি হয়ে গেছে।
এটা হেবি সুন্দর না?
আমাদের হঠাৎ অঙ্কন
এটা স্ক্র্যাচ করে নিয়ে নিচে চলে গেছে।
সব থেকে এখানে সব অবনমালা সব থেকে অ্যামেজিং জিনিস। এটা কি টান না প্লিজ, আমার খুব ভালো লেগেছে।
ব্যাংকটা
মা ওয়াও ওয়াও ওয়াও, সবাইকে হ্যালো করে দিচ্ছে।
আসছে এটা।
হ্যালো গাইস, আমি চলে এসেছি আপনাদের ভিডিওতে।
হ্যালো গাইজ, আমি চলে এসেছি আপনাদের ভালোবাসা নিতে ভিডিও।
ঠিক আছে চল,
4 নম্বর স্টলে এসেছি, কিন্তু এই স্টলের সব থেকে অ্যামেজিং জিনিস হলো চিত্রকলা। এখানে খুব ভালো জিনিস আছে। বসে বল, বসে বল।
তুলতে হবে না।
ও তো বাইরে চলে যা, বেরিয়ে যাবে।
ওইদিকে চ, একটু ভিডিও করে না
ও সরি, আমি বলো। সব থেকে ভালো জিনিস হলো এটা।
হ্যালো, এই তো মেলায়, তুই কোথায়?
আমি একটা জিনিস বলতে চাই, আমি একটা জিনিস
তুই কোথায় আছিস? মেলায় কোন দিকে? মানে একেবারে শুরুর ওই পিথিসদার ক্যান্টিনের ওখানে।
এই মেলাতে একটা জিনিস আমি দেখলাম, কাস্টমারের থেকে দোকানদার বেশি, কাস্টমার কম কিন্তু দোকানদার বেশি।
ও তো দেখিয়ে দিই আমরা। ওয়াও, চলো গাইস, তো অ্যামেজিং ব্যাপার হলো স্টলের ভিতরে একটা সুন্দর ব্যাপার।
কত দোকানদার গাইস। তুই বল না, তুই বল, তুই আমার ব্লগার।
এখনো হয়নি, এখনো দেয়নি, এখানে পরে আসবো।
চল আমরা অন্য দোকানে।
ও আগে ছোটটা দেখো, এটা জিনিস নিবি? কালকে নীল পাখির এটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা দাম।
ও ওয়াও,
না না খাইনি।
তুই কিছু নিলি তুষার? তুষার একটা জিনিস নিয়েছে।
কি নিয়েছিস?
কি নিয়েছিস তুই?
এই সূর্য বলছি, দই আনতে হবে মার্কেট থেকে।
কোনটা নিছিস তুই?
410।
কি নিয়েছিস?
তুই যা, তুই যা।
এগুলো
ও আচ্ছা, এগুলো
ও এই মাস্ক কোন কিরকম এটা
উড়পি।
ওই বুঝতে পেরেছি আমি, বুঝতে। এখানে ছিল কোথায় একটা লাগানো। ঠিক আছে, করে দেবো।
বলতে বলতে যা।
সো এখন আমরা যাচ্ছি হলো আরেকটা জায়গায়, এখানে হয়তো কিছু একটা বানিয়েছে, বাট খুব সুন্দর।
এটা এটা কি বানিয়েছে সেটা আমি বুঝতে পারছি না, বিশ্বাস করুন।
আমি নিজেও জানি না, বাট এখানে একটা অ্যাস্থেটিক আয়না আছে।
হ্যাঁ আয়। সুমিত কোথায়? আমি কই? সুমিত এইখানে আয়।
আমার দেখা যাচ্ছে একটু চাপ।
আরে এইদিকে আয়। হ্যাঁ
একটা ছবি তুলি।
দেখা যাচ্ছে। এই যেটা কি বানিয়েছে আমি বলছি, এটা কি বানিয়েছে আমরা বুঝতে পারছি না, আপনারা যদি বুঝতে পারেন।
আমি বলছি এটা হলো আমার ভবিষ্যতের ঘর।
তারপরে এদিকে আয়।
আর আমি, এরা করছে ব্লগ আর সব ক্যারি করছি আমি।
এটা আমাদের ইউনিভার্সিটির মাঠের মধ্যেই হচ্ছে।
এমা তোর জ্বলে গেছে লাইট।
গুড, অফ করে দে।
চলে গেল।
উফ, এটা কিন্তু অসাম করেছে।
এইটার মধ্যে থেকে আমি ঢুকে যাই। হ্যাঁ এই তো এখান থেকে ঢুকবো।
ঢোকা যাবে তো এখান দিয়ে ঢোক।
ঢুকবি?
এই আমি ঢুকছি।
গাইস আমি এখন যাচ্ছি।
সো গাইজ আমিও যাচ্ছি।
গাইস আমার হাইটটা আমি পেয়ে গেছি,
গাইস
হ্যালো, আমি অনেকটাই লম্বা।
কিন্তু এরা একটু লম্বা বেশি। হ্যাঁ ওরা একটু লম্বা বেশি, আর আমি এরকম নর্মালি বেরোচ্ছি গাইস।
এই আমার গলা বেরিয়ে গেছে, আমার গলা বেরিয়ে গেছে।
এটা চেয়ার, বাট এটা বসে যাবে না, বসলেই ছিঁড়ে যাবে, বসলেই ফেটে যাবে।
এখানে চেয়ার আছে।
তারপরে এইদিকে একটা, ওইদিকে ওই ঘরটা
ওটা তো আদিবাসীদের ঘর।
খোলা। কালকে এখানে
ও
আমি করে দেখাচ্ছি।
দাদা, কালকে এখানে ভণ্ড সাধু এসেছিল, ভণ্ড।
ধর ক্যামেরা, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর,
আমি এরকম ভাবে হয়।
তোর দিকে তো বল।
ক্যামেরা ওইদিকে ওইদিকে।
বল বল, জোরে বল।
আদিবাসীর ঘরের থেকে প্রাকৃতিক মানুষরা বেশি আছে।
ইয়েস,
আমাদের কি যাওয়া কি উচিত?
একদম।
একটু গিয়েই দেখি।
আমি বলছি কি, আমি গিয়ে ওখানে এরকম করি, হুলালালা হুলালালা হুলালালা, জোরে বলতে
জোরে বল, জোরে বল, জোরে বল। ফুলালালা একবার নাচ বল।
দেখো দেখো,
হ্যাঁ
হুলালালা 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 হুলালালা।
হুলালা।
এরা আদিবাসী। আসল কথা এদের ঘরটাই হলো ওটা, কিন্তু কিন্তু এটাই এই দুজনেরই ঘর এটা।
এটাই আমাদের ঘরে।
হ্যাঁ ও এটা তোর ফেভারিট আঙ্কেল।
গাইস গাইস এই আঙ্কেলটা খুব ফেভারিট আমার।
একটু যা ওদের পাশে গিয়ে একটু দাঁড়া, দাঁড়া দাঁড়া, ছবি তুলছে।
আচ্ছা চলে আসবো, সমস্যা নেই।
হ্যাঁ এটা তোর কে?
এটা আমার ফেভারিট আঙ্কেল,
আমি ফটোটার মতো একটা পোস্ট দেবো।
ঠিক আছে, তোদের বাড়ি আমি। আচ্ছা দে দে। পুরোটা নেই দাদুর সাথে। ও ছি ছি ছি। এটা কি রে? এটা কি? এটাও কি একটা যেন বানিয়েছে অ্যাস্থেটিক।
সব আসতে।
এটা একটা অ্যাস্থেটিক কি বানিয়েছে কিন্তু বুঝতে পারছি না। সব জানলা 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 ফালনা খুলে এনে আর এইখানে বানিয়েছে।
এই মা ফেটে গেছে এটা।
এটা এনিভের ডোর। হ্যাঁ এটা এনিভের ডোর।
হ্যাঁ
হ্যাঁ ডোরেমনের। তুই তুই কোথায় ঢুকবি?
ইয়েস, আমি ঢুকবো।
মানে এনিভের ডোর থেকে।
এনিওয়ে ডোর, এই আমার এনিওয়ে ডোর।
হ্যাঁ যা দেখি এনিভের ডোর। সবাই এখানে ছবি তুলছে। এটা এনিভের ডোর। আর ওইখানে আমাদের সঙ্গীত ভবন, তাই তো?
হ্যাঁ বলে দিচ্ছি আমি, ওই যে আমাদের সঙ্গীত ভবন।
ওইখানে আমাদের হ্যাঁ। আর এই যে আমাদের পুরো ইউনিভার্সিটিটা, এখানটায় বোঝা যাচ্ছে না, পুরো মাঠ এটা একটা, বোঝা যাচ্ছে না এখানটা।
এখানটা পুরোটা মেলা।
যাই হোক, আর এই যে সব স্টল, আরো লোক হবে বল আস্তে আস্তে।
আরো হবে, আরো হবে, যত বেলা বাড়বে তত লোক হবে।
সন্ধ্যে 7টা অবধি খোলা থাকবে এইখানটা। হ্যাঁ ওর বাবুর সাথে কথা বলছে।
হ্যাঁ বল।
এই তোমার বাবুর সাথে তুমি কথা বলছো?
ইয়েস,
হ্যাঁ। আর কিন্তু ও সব জিনিস আমাদের ধরে আছে। আমরা ভিডিও বানাচ্ছি, একজন ফটো তুলবে বলে তার jacket, phone, sunglass, headphone, লাইট জ্বলে গেছে।
headphone. এই দেখ, ওর লাইটটা আবার জ্বলে গেছে। ওর লাইটটাই এরকম।
কার লাইট জ্বলে গেছে না? ও এর লাইট জ্বলে গেছে,
क्योंकि हमारा भविष्य है अंधकार, इसलिए এখন থেকে ফ্ল্যাশ জ্বালিয়ে বসে থাকি।
তাই আমি এখন লাইট জ্বালাচ্ছি বল। ঠিক আছে। এই যে এখানে মেলা এখন পুরো ভরে গেছে, পুরো পুরো ভরে গেছে এখানে।
ভাষাই নেই, আমার কিছু ভাষাই নেই। না তাহলে কি বল, কি লিখবো? আমার কিছু আমি কি লিখবো?
এখানে সব খাবারের স্টল বসেছে আর পুরো লোক।
কি লিখবো? তুই তো বলছিস সবাই যেতে পারে, এবার এটা লিখলাম সবাই বুঝে গেল।
তুষার সঞ্জিতের ছবি আঁকছে। এই যে এই ব্যক্তিটার ছবি আঁকছে, এই ব্যক্তিটার ছবি আঁকছে, এই যে
আসল ওরে কাকা কি লাগছে।
সেই লাগছে রে, সেই।
হেভি হেভি
খুব আরে ঠিক করে বস, নাহলে কিন্তু হবে না। এই দুটো মানুষকে পুরো একই দেখতে, হেভি সুন্দর লাগছে দেখতে। আর এটার আর্টিস্ট এই যে আমাদের তুষার দাদা। চল এবার দে, এবার দে।
একটু দামাদামি করলে সবই আপনার।
আমি আঁকাবো, আমি আঁকাবো। সব দেখি কিরকম লাগছে, পুরো সেম না?
একদম সেম এঁকেছে, পুরো ডিটো।
এখানে রিভিউ বল, পুরো সেম তো? কিরকম? আরে
চোখ ভর্তি জল, চোখ ভর্তি জল। আমি খুব
নে নে দাদা, আমার ছবি
আমি ফুল স্যাটিসফাই যে ও আমাকে এঁকে দিয়েছে। আমি খুব খুশি তুষার।
খুব খুশি, খুব সুন্দর লাগছে তোকে। ফটো তোলা হচ্ছে গাইস, কি সুন্দর আঁকছে।
দেবায়ুতকে বলেছিস?
না না না, অঙ্কনার ছবিটা আঁকা কমপ্লিট হয়ে গেছে।
কিছু একটা হচ্ছে।
এত সুন্দর কেন এদিকে?
তোর কেমন কি, তুই এক্সাইটেড খুব? অঙ্কনা তুই এক্সাইটেড খুব খুব। এই যে অঙ্কনার ছবি পুরো কমপ্লিট। এই যে আমাদের তুষার দাদা ড্রয়িংটা করছে, আর্টিস্ট হয়েছে। এবার ওর মুখের কাছে ধর গিয়ে, ওর মুখের কাছে আগে ধর, ওইদিকে ধর, ওই দিকটা ধর। আর একটু এ কর, একটু কাছে নে।
দেখে নেবে ও।
ও ঠিক আছে, হ্যাঁ এবার দিয়ে দে, দিয়ে দে। ছবি দেখে রিয়াকশন, নিজের ছবি দেখে,
হাই লা লা হাই লা লা হাই লা লা হাই হাই লা লা হাই লা লা হাই লা লা হাই।
নিজের ছবি দেখে নিজেই শুয়ে পড়েছে।
এই অঙ্কটা হাসি থামাচ্ছে না।
ওই হাই লা লা হাই লা লা হাই লা লা হাই।
কিরকম লেগেছে তোর ছবিটা?
ভালো, ফ্রিতে এর থেকে বেশি আমি এক্সপেক্ট করতে পারি না। এই আমি তো হাত এরম রাখিনি, আমি হাত এরম রেখেছিলাম।
তুষার।
আমরা এই যে চাউমিন আর এই যে রোল, খা দেখ, টেস্ট কর, টেস্ট কর, টেস্ট রিভিউ দে ফুড ব্লগারের মতো। আর ওটা খাওয়ার সাথে সাথে রিভিউ দিয়ে দেয়, তুই খাচ্ছিস তারপরে।
ভালো হয়েছে।
তারপরে এটাও আমরা খাবো, পরে কথা হচ্ছে।